রাঙ্গুনিয়ায় দুই দিন ব্যাপী ধুতাঙ্গ সাধক শীলানন্দ মহাস্থবিরের জন্মজয়ন্তী অনুষ্ঠান সম্পন্ন। রাঙ্গুনিয়া উপজেলার বেতাগী ইউনিয়নের বনাশ্রম ভাবনা কুটিরে শীলানন্দ মহাস্থবির ধুতাঙ্গ ভান্তের ঊনপঞ্চাশতম শুভ জন্মজয়ন্তী, ভূমিদান ও একক সদ্ধর্মদেশনা উপলক্ষে দুই দিনব্যাপী অনুষ্ঠান শুক্রবার শেষ হয়েছে। সমাপনী দিন ভোর থেকে ধুতাঙ্গ ভান্তে কর্তৃক ঊনপঞ্চাশতম জন্মদিনে কেক কাটা, দায়ক দায়িকা উপাসক উপাসিকাদের ধর্মদেশনা প্রদান, ভিক্ষু সংঘের পিণ্ডচারণ, দানকৃত ভূমি হস্তান্তর, পঞ্চশীল প্রার্থনা ও গ্রহণ এবং বিশ্বশান্তি কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। এ সময় সদ্ধর্মদেশনা প্রদানকালে শীলানন্দ স্থবির বলেন, গৌতম বুদ্ধের সেই অমীয় বাণী, জগতের সকল প্রাণী সুখী হোক, এ ধরনের মঙ্গল বার্তার মাধ্যমে নির্বাণ লাভের উপায় এবং শীল, সমাধি, প্রজ্ঞা ও মৈত্রী দিয়ে সকলকে চলার পরামর্শ দেন। বিশ্বজিৎ বড়ুয়া ও লুসি রানী বড়ুয়ার যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন চৌধুরী দীপঙ্কর বড়ুয়া, বিপ্লব বড়ুয়া, পান্নালাল বড়ুয়া, বিমান বড়ুয়া, অঞ্জন বড়ুয়া, পলাশ বড়ুয়া, কমল বরণ বড়ুয়া সহ আরও অনেকেই। দুই দিনব্যাপী অনুষ্ঠানে রাঙ্গুনিয়া ও আশেপাশের উপজেলা ছাড়াও কক্সবাজার, তিন পার্বত্য জেলা, ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা থেকে বৌদ্ধ ভিক্ষু ও হাজার হাজার ভক্তের ঢল নামে। এই ধর্মানুষ্ঠান সকলের মিলন মেলায় পরিণত হয়।